বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হাইকোর্ট অফ ত্রিপুরা অর্থাৎ ত্রিপুরা হাইকোর্ট থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, ত্রিপুরা হাইকোর্টের তরফ থেকে কিন্তু DRW অর্থাৎ ডেইলি রেটেড ওয়ার্কার নিয়োগের জন্য কিন্তু একটি জব ভ্যাকেন্সি বেরিয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কি আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে কোনো নিচে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যাও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। তো বন্ধুরা দেখো, এখানে এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে কিন্তু 28 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ গতকালকে কিন্তু এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে। এখানে কি লেখা আছে দেখো, online application invited to prescribe form available on the official website High Court of Tripura. অর্থাৎ এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা তোমাদের সম্পূর্ণ অনলাইন হতে চলেছে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের এজ লিমিটটা রাখা রয়েছে 18 থেকে 40। এখানে কিন্তু 45 হবে SC ST ক্ষেত্রে, অর্থাৎ 5 বছরের এখানে রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। অ্যাজ অন এই ডেট অনুযায়ী কিন্তু এখানে তোমাদের এজ লিমিটটা ধরা হবে। এখানে কিন্তু বন্ধুরা name of the post DRW অর্থাৎ ডেইলি রেটেড ওয়ার্কার এখানে রাখা রয়েছে। এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি কিন্তু 10টা রয়েছে। এখানে কিন্তু DRW যে স্যালারিটা সেটা থাকে কিন্তু 410 টাকা পার ডে, অর্থাৎ মানে যতদিন কাজ করবে অতদিন অনুযায়ী কিন্তু স্যালারি থাকবে। এখানে কিন্তু কোনো রকম এরকম থাকে না যে একটা ফিক্সড স্যালারি থাকে। DRW মানে যে বিভিন্ন রকম তোমাদের গভর্নমেন্টের টয়লেট বা রুম যে সাফাই করে, অর্থাৎ সাফাই কর্মীরা, তাদের কিন্তু DRW বা ডেইলি রেটেড ওয়ার্কার এখানে বলা হয়। তাছাড়াও বিভিন্ন রকমের কাজ করে থাকে DRW এখানে। এখানে কিন্তু বন্ধুরা আউট অফ 10টা পোস্টের মধ্যে কিন্তু 4টা এখানে UR এর জন্য রয়েছে, 4টা রয়েছে ST-র জন্য, আর 2টা রয়েছে এখানে কিন্তু SC-র জন্য। এখানে কিন্তু বন্ধুরা নাম্বার অফ পোস্ট কিন্তু পরে বাড়তেও পারে এবং কমতেও পারে। এখানে কিন্তু একটা জিনিস ভালো করে দেখে নাও, the candidate must be Indian citizen. আর এখানে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু 8 পাস থাকতে হবে বা ইকুইভ্যালেন্ট থাকতে হবে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কোয়ালিফিকেশনের কোনো রকম ছাড় দেওয়া হয়নি SC ST-র ক্ষেত্রে। এখানে বন্ধুরা ইম্পর্টেন্ট নোটসের মধ্যে কিছু জিনিস লেখা আছে দেখো, online application portal will be available on High Court website on 3/3/2000, অর্থাৎ মার্চ মাসের 3 তারিখ থেকে এখানে কিন্তু অনলাইন তোমাদের আবেদন শুরু হবে এবং সেটা চলবে তোমাদের এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত। ওখানে অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণ তোমাদের এক মাসের কিন্তু এখানে টাইম দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য। এখানে সাবমিট অফ অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা দেখে নাও। এখানে সিলেকশন টেস্ট এবং তোমাদের এডমিট কবে বেরোবে সেটা কিন্তু নোটিফাই পরে করা হবে, আর টেস্ট সেন্টার এগুলো কিন্তু তোমাদের পরে নোটিফাই করা হবে। আর বন্ধুরা এখানে একটা জিনিস ভালো করে দেখে নাও, এখানে কিন্তু application fee for the UR candidate, UR এর জন্য এখানে 300 টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফি রাখা রয়েছে, আর তোমাদের SC ST-র জন্য কিন্তু এখানে 150 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি রাখা রয়েছে। তো বন্ধুরা আশা করবো ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হবে। যদি এই ভিডিও রিলেটেড তোমাদের কোনো ইনফরমেশন দরকার পড়ে তোমরা কিন্তু অবশ্যই আমাদের মেসেজ করতে পারো এবং আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।